চলে আসলাম মেলাতে, কি ভিড়। কই লটারি দোস্ত? কে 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 কে? দেখেন কি সুন্দর ফল, আম, কাঁঠাল, ডালিম, বাঙ্গি, তরমুজ, আর কি এটা কি কাঁঠাল। দেখেন কত ভিড় মেলাতে আসলাম মাকে নিয়ে, বোনদের নিয়ে আসলাম। এই যে বোন, বোনের বাচ্চা, দেখেন দোলের মানে। হ্যাঁ, এখন আসলাম ফুলের দোকানে। এই দেখেন কত সুন্দর ফুল মেলাতে। এই দেখেন আমার পুচকি মার কোলে। এই তো দেখেন মেলা আসলাম সবাই ঘুরতে। এই দেখেন বোনকে নিয়ে, বোনের বাচ্চাকে নিয়ে, মাকে নিয়ে। তো এখন নিমকি কিনবো। তো মেলার দোকান দেখেন। ভিডিওটা এ পর্যন্ত।